নমস্কার, আমি dr nityananda pal, আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। সত্যি যদি ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আর যারা আমার চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগ বা হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, সালফার হোমিও ঔষধটা আপনারা কোন রোগের উপরে নির্ভর করে বা ভিত্তি করে ব্যবহার করবেন। সালফার আমাদের চিকিৎসা জগতে মহামূল্যবান একটা হোমিও ঔষধ। আমাদের চিকিৎসা জগতে তিনখানা হোমিও ঔষধকে আমরা সমাদরের সঙ্গে আদরের সঙ্গে চেম্বারে রেখে দিই, কারণ এই তিনখানা হোমিও ঔষধ ছাড়া আমরা কোনোভাবে চিকিৎসা চালাতে পারি না। যেমন যে প্রকার সর্দি কাশি জ্বর হোক না কেন আমরা অ্যাকোনাইটকে ব্যবহার করে সাময়িকভাবে উপশম করে দিতে পারি বা একটা রোগীকে থামিয়ে রাখতে পারি। যেমন নাক্সপম, পেটের পীড়ার ক্ষেত্রে নাক্সপমকে ব্যবহার করে অনেকটা পরিমাণে আমরা থামিয়ে রাখতে পারি। সেই রকম কোনো প্রকার চর্মরোগ হলে আমরা সালফারকে প্রয়োগ করে সেটাকে অনেকটা থামিয়ে রাখতে পারি, কারণ এই তিনখানা ওষুধ ছাড়া কোনোভাবেই আমরা চিকিৎসা চালাতে পারি না আর পারবো না। এই সালফার হোমিও ঔষধটা সম্বন্ধে যদি আপনারা জেনে নেন, আপনারা হতবাক হয়ে যাবেন যে এই হোমিও ঔষধটা এত কাজ করতে পারে। যারা চিকিৎসা করছেন তারাও জানেন, যারা চিকিৎসা করতে উপনীত হয়েছেন তারা জানেন যে সালফার হোমিও ঔষধটা কতটা সমাদরের সঙ্গে ব্যবহার করা হয়। অনেকে সালফারের প্রয়োগবিধি না জানতে পারেন, অতএব ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। সালফার সম্বন্ধে আজকের যে বিস্তারিত আলোচনা করব, এই ভিডিওটা দেখার পরে আপনার এতটা অভিজ্ঞতা এসে যাবে যে আপনি একজন ডাক্তারের সমযোগী হয়ে উঠতে পারবেন। যেমন সালফার হচ্ছে প্রধান একটা অ্যান্টিসোরিক ঔষধ, এটা হ্যানিম্যান প্রধান অ্যান্টিসোরিক হিসেবে একে আখ্যা দিয়েছেন। কেন না আমরা জানি মানব দেহে 99% রোগ সোরা ঘটিত কারণে হয়। অতএব সোরা দোষকে যদি আমরা দমিয়ে রাখতে পারি, বের করে দিতে পারি, নষ্ট করতে পারি, তবে কিন্তু আমরা অন্যান্য রোগগুলোকে বা একটা রোগকে সারাতে সক্ষম হব। যেমন আমাদের জ্বর হোক, সর্দি কাশি হোক, বাত হোক, বেদনা হোক, যত প্রকার রোগ আছে প্রত্যেকটার মূলে কিন্তু সোরা। অতএব সোরা দোষকে নষ্ট করতে গেলে, নিহিত করতে গেলে আমাদেরকে সালফার প্রয়োগ করতে হবে। ওই জন্য হ্যানিম্যান সালফারকে প্রধান অ্যান্টিসোরিক হিসেবে আখ্যা দিয়েছেন। এবারে সালফারের রোগী কেমন হয়? নোংরা প্রকৃতির হয়, নোংরা স্থানে থাকতে ভালোবাসেন, নোংরা কাপড় পরতে ভালোবাসেন, ছেঁড়া কাপড় পরতে ভালোবাসেন, অপরিষ্কার স্থানে থাকতে ভালোবাসেন, মানে একদম নোংরা ঢাকের এবং অপরিষ্কারচ্ছন্ন ব্যক্তি হচ্ছে সালফারের রোগী হন। দেখবেন সালফারের চর্মরোগীগুলো সবসময়ের জন্য অপরিষ্কার থাকে। তার যে গায়ে একটা চর্মরোগ হয়েছে তার কোনো ভ্রুক্ষেপ নেই যে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সে চুলকে চুলকে ছিঁড়ে ফেলে, চুলকানির পরে ভয়ঙ্কর জ্বালা অনুভব করে। সালফারের চর্মরোগটা কেমন হয়? দেখবেন ঠান্ডায় উপশম, গরম হলে তার বৃদ্ধি।
অনেক সময় দেখবেন ঘামাচির মতো লাল বিড়বিড়ে টাইপের চর্মরোগ আমাদের শরীরের মধ্যে দেখা যায় বা মানব দেহে দেখা যায়। সেখানে যদি দেখেন যে লাল বিড়বিড়ে ঘামাচির মতো কোনো প্রকার উদ্ভিদ আপনি দেখতে পাচ্ছেন আর সেখানে ভয়ানক চুলকানি অনুভব করছেন, অবশ্যই করে সেখানে সালফার প্রয়োগ করুন। তবে সবসময়ের জন্য চর্মরোগের ক্ষেত্রে সালফার নিম্ন শক্তি প্রয়োগ করবেন, 30 পোটেন্সি নিচে ব্যবহার করবেন, 30 পোটেন্সি পর্যন্তও ব্যবহার করতে পারেন। দিনে দুবারের বেশি ব্যবহার করবেন না। সকাল সন্ধ্যা ঠান্ডার সময় ব্যবহার করুন, দারুণভাবে যে কোনো চর্মরোগের ক্ষেত্রে বিশেষ করে উপকার পাবেন। যদি কোনো প্রকার চর্মরোগ দেখতে পান যে দাদের মতো প্রকৃতি ধারণ করেছে, অল্প বিস্তর রস নির্গত হচ্ছে, জলপ্রকৃতির রস, ভয়ানক চুলকানি, চুলকানির পরে জ্বালা অনুভব করে, সেখানে অবশ্যই করে আপনার সালফার প্রয়োগ করুন, দারুণভাবে কাজ পাবেন। যদি কখনো চর্মরোগে চুলকানির পরে ভয়ানক জ্বালা দেখতে পান আর ঠান্ডায় উপশম দেখতে পান, তাহলে অবশ্যই করে সেখানে সর্বদাই সালফারকে স্মরণ করবেন। Sulphur 30 পোটেন্সি সকাল সন্ধ্যা এক ফোঁটা করে সেবন করান, দারুণভাবে উপকার পাবেন। এবার আসি সালফার আর কোথায় কোথায় প্রয়োগ করবেন। যদি দেখেন যে আপনার জ্বর হয়েছে, আপনি অ্যাকোনাইটের লক্ষণ পেলেন, আপনি সেখানে অ্যাকোনাইট ব্যবহার করার পরেও ফলস্বরূপ কাজ পাচ্ছেন না, কোনোভাবেই আপনি জ্বর কাটাতে পারছেন না বা উপশম পাচ্ছেন না, আপনি নির্বাচিত ওষুধ অ্যাকোনাইটকে প্রয়োগ করলেন কিন্তু তবুও আপনি জ্বর কাটাতে পারছেন না, সেখানে পরবর্তী ওষুধ হিসেবে আপনি Sulphur 30 পোটেন্সি 1 ঘন্টা পর পর দুবার প্রয়োগ করুন। পরবর্তী ফলস্বরূপ আপনি আবারও অ্যাকোনাইটকে প্রয়োগ করুন, দেখবেন একদম মন্ত্রের মতো উপশম পাবেন বা উপকার পাবেন। আপনি ফেরামফসের পরেও সালফার ব্যবহার করুন, আপনি বায়োকেমিক ট্যাবলেট হিসেবে ফেরামফসকে ব্যবহার করলেন, ডাইলিউশন হিসেবে ফেরামফসকে প্রয়োগ করলেন, তারপরে পরবর্তী ঔষধ হিসেবে আপনি সালফারকে প্রয়োগ করুন, দেখবেন মন্ত্রের মতো আপনি জ্বরটাকে সারিয়ে তুলতে পারবেন। যদি দেখেন ঘুংড়ি কাশি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে জ্বর, বাচ্চাদের ঘুংড়ি কাশিতে দেখবেন লাংসে কফ জমে যায়, কফ জমে গিয়ে প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, সেখানে কিন্তু সেই জ্বরে প্রথম ঔষধ হচ্ছে অ্যাকোনাইট। অ্যাকোনাইট ছাড়া আপনি ঘুংড়ি কাশির যে প্রচণ্ড জ্বর, সেই জ্বরটাকে কোনোভাবে বিচ্ছেদ করতে পারবেন না। এত পরিমাণে জ্বর, 102-3 ডিগ্রি পর্যন্ত জ্বর, উচ্চ জ্বর, ছেলে বেঘোর হয়ে আছে, আপনি সেখানে 1 ঘন্টা পর পর Sulphur 30 প্রয়োগ করুন, দেখবেন সালফার প্রয়োগ করাতে আপনার যে ছেলের জ্বরটা বা ঘুংড়ি কাশিজনিত কারণে যে শিশুর জ্বরটা নিমেষেই খতম হয়ে যাবে, নিমেষেই নেমে আসবে। পরবর্তী ফলস্বরূপ আপনি অন্যান্য ওষুধ প্রয়োগ করতে থাকুন, লক্ষণ বিশেষে দারুণভাবে কাজ পাবেন। তাহলে জ্বর বিচ্ছেদের ক্ষেত্রে সালফারকে কোথায় প্রয়োগ করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবার আসি পেটের পীড়ার ক্ষেত্রে। যদি মধ্যরাত্রি থেকে ভোর পর্যন্ত যদি প্রচণ্ড পরিমাণে পায়খানা হয়, পায়খানা বেগ আসে, সকাল থেকে পায়খানা চলতে থাকে, অবশ্যই করে সেখানে সালফার হচ্ছে প্রথম ঔষধ। Sulphur 30 পোটেন্সি আপনি 2-1 মাত্রা প্রয়োগ করুন, মন্ত্রের মতো সেরে উঠবেন। যদি দেখেন পেটের পীড়ার ক্ষেত্রে আপনি নাক্সবামের লক্ষণ পেয়েছেন, আপনি সেখানে নাক্সবাম ব্যবহার করলেন, কিন্তু তবুও আপনি সেখানে ফলস্বরূপ একেবারে পুরোপুরি সুস্থ হতে পারছেন না, তাহলে নাক্সবামের পরবর্তী ঔষধ হিসেবে বা অ্যান্টিসোরিক হিসেবে আপনি সালফারকে প্রয়োগ করুন। Sulphur 30 পোটেন্সি প্রয়োগ করুন, 2-1 মাত্রা প্রয়োগ করার পরে দেখবেন আপনার নাক্সবাম যে পিছনে কাজ করতে চাইছিল না, সে নাক্সবামও কাজ হবে। পরবর্তী রাস্তা প্রশস্ত হওয়ার কারণে আপনি পরবর্তীকালে নাক্সবাম ব্যবহার করে আরও সুন্দরভাবে কাজ পাবেন।
তাহলে পেটের পীড়ার ক্ষেত্রে কিন্তু এভাবে আপনারা সালফারকে প্রয়োগ করতে পারেন। যদি দেখেন অশ্বরোগের ক্ষেত্রে আপনারা কী ব্যবহার করবেন, যখনই দেখবেন যে অশ্বরোগের ক্ষেত্রে ভয়ঙ্কর জ্বালা অনুভব করছেন, মল ত্যাগ করতে গেলে ভীষণ জ্বালা থাকে, অনেকক্ষণ পর্যন্ত জ্বালা থাকে, আপনি নির্বাচিত ওষুধ প্রয়োগ করেছেন কিন্তু তবুও আপনি জ্বালা থেকে নিরাময় পাচ্ছেন না, সুস্থ হতে পারছেন না, আপনার অনেক দিন যাবৎ পুরনো হয়ে যাচ্ছে, কোনো ওষুধে কোনো কাজ পাচ্ছেন না, সেখানে আপনি Sulphur 30 পোটেন্সি ব্যবহার করুন, সকালে কিংবা সন্ধ্যায়, দারুণভাবে উপকার পাবেন। বলি রোগের ক্ষেত্রে বা অশ্বরোগের ক্ষেত্রে আপনারা যখন অন্যান্য ঔষধ প্রয়োগ করেন ফলস্বরূপ না কাজ পান, মাঝে মধ্যে আপনার সালফারকে প্রয়োগ করবেন, দেখবেন আপনার নির্বাচিত ওষুধগুলোও কাজ হবে এবং রাস্তা প্রশস্ত হওয়ার কারণে আপনি সমস্ত ওষুধ প্রয়োগ করে দারুণভাবে উপকার পাবেন। এবার আসি ম্যারাসমাস, অর্থাৎ কোনো কোনো শিশু দেখবেন যে কিছুভাবে খেতে চায় না, দিন দিন রোগা হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে শরীর শুকিয়ে যেতে থাকে। যেসব শিশুগুলো দেখবেন যে প্রচণ্ড পরিমাণে শরীর শুকিয়ে যাচ্ছে, কোনোভাবেই তার ক্ষুধা নেই, দিন দিন রোগা হয়ে যাচ্ছে, সেখানে মাঝে মধ্যে আপনার Sulphur 30 পোটেন্সি প্রয়োগ করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। আপনি আপনার শিশুকে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলার জন্য আপনি অনেক রকম ওষুধ প্রয়োগ করেছেন, অনেক রকম ভিটামিন খাওয়াচ্ছেন, কিন্তু ফলস্বরূপ কোনোভাবেই কাজ পাচ্ছেন না। সেখানে মাঝে মধ্যে আপনি সালফার প্রয়োগ করুন, দেখবেন যে ভিটামিনগুলো আপনি খাওয়াচ্ছেন আপনার শিশুকে, সেই ভিটামিনগুলো কিন্তু দারুণভাবে কাজ হয়ে যাবে। কারণ শরীরের মধ্যে সোরাদোষজনিত কারণে ওইসব ওষুধগুলো বা নির্বাচিত যে ভিটামিন বা উপযুক্ত যে ভিটামিন সেগুলো কাজ করছিল না। আপনি মাঝে মধ্যে সালফার প্রয়োগ করাতে আপনার সেসব দোষগুলো বা সোরাদোষগুলো কাটিয়ে গিয়ে আপনার শিশুকে দেওয়া সেই ভিটামিনটা দারুণভাবে কাজ করতে শুরু করবে। এভাবে কিন্তু আপনারা মাঝে মধ্যে সালফার প্রয়োগ করবেন। বিশেষ করে যদি দেখেন যে দিন দিন শিশু এমন হয়ে যাচ্ছে যেন বৃদ্ধের মতো অবস্থা প্রাপ্ত, কুঁজো হয়ে যাচ্ছে, বক্র হয়ে যাচ্ছে, সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, গাল চুপসে যাচ্ছে, এইরকম শিশুর ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী সালফার। মাঝে মধ্যে আপনি সালফার প্রয়োগ করুন, দিয়ে আপনার নির্বাচিত ওষুধ প্রয়োগ করুন। এই সালফার প্রয়োগ করলে দেখবেন আপনার শিশু সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠতে পারবে এবং তার শরীরের মধ্যে যে দোষগুলো ছিল সেই দোষগুলো কাটিয়ে সে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এবার আসি কাশি রোগের ক্ষেত্রে বা বিশেষ করে পুরাতন সর্দি কাশির ক্ষেত্রে আপনি অন্যান্য ওষুধ প্রয়োগ করেছেন, নিউমোনিয়া হোক, ব্রঙ্কোনিউমোনিয়া হোক, যে প্রকার কাশি হোক না কেন, আপনি নির্বাচিত ওষুধ প্রয়োগ করেছেন, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করছেন, ফসফরাস প্রয়োগ করেছেন, কিন্তু ফলস্বরূপ সেভাবে কাজ পাননি। আপনি মাঝে মধ্যে সালফারকে প্রয়োগ করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। বিশেষ করে যদি ফুসফুসে কফ জমে গিয়ে সেই কফের সাড়া যদি কড়কড় কড়কড় করে আওয়াজ হয় বা স্টেথোস্কোপের সাহায্যে পরীক্ষা করার পরে দেখতে পান যে কড়কড় করে আওয়াজ হচ্ছে, কফের যে শব্দ বা রালসটা কড়কড় করে আওয়াজ পাওয়া যাচ্ছে, আপনি সেখানে চোখ বুজে সালফার প্রয়োগ করুন, মন্ত্রের মতো সেরে উঠবে। এবার আসি চোখের রোগের ক্ষেত্রে। আপনি চোখে আলো সহ্য করতে পারছেন না, আপনি যদি বাতির আলো না সহ্য করতে পারেন, চোখ যদি করকর করে জল পড়তে থাকে, মনে হয় যেন চোখে বালি পড়েছে, সেরকম রোগের ক্ষেত্রে আপনি অ্যাকোনাইট প্রয়োগ করলেন, কিন্তু ফলস্বরূপ আপনি কাজ পাচ্ছেন না, দিন দিন আপনার চোখ যেন জবা ফুলের মতো লাল হয়ে যাচ্ছে। সেখানে আপনি পরবর্তী ওষুধ হিসেবে সালফার দু এক মাত্রা প্রয়োগ করুন। Sulphur 30 পোটেন্সি দু এক মাত্রা প্রয়োগ করার ফলে দেখবেন আপনার চোখটা সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। পরবর্তী ওষুধ হিসেবে আপনি আবারও অ্যাকোনাইট প্রয়োগ করুন, দেখবেন মন্ত্রের মতো সেরে উঠবেন। আপনি বেলোডোনা প্রয়োগ করলেন, আপনার দিনের বেলা যে সূর্যের আলো সেগুলো সহ্য হচ্ছে না, আপনি সেখানে বেলোডোনা প্রয়োগ করলেন, দিন দিন চোখ লাল হয়ে যাচ্ছে, জল পড়ছে, চোখে যেন বালি পড়েছে, করকর করছে, এরকম অনুভূতি। আপনি সেখানে আবারও সালফার প্রয়োগ করুন, দু এক মাত্রা সালফার প্রয়োগ করে পরবর্তী ওষুধ হিসেবে আবার পূর্বের মতো বেলোডোনাকে প্রয়োগ করতে থাকুন, দেখবেন দারুণভাবে উপশম পাবেন। এবার এসে কানের রোগের ক্ষেত্রে। কানের রোগের ক্ষেত্রে নানান প্রকার কানের শব্দ, যাকে বলা হয় টিনাইটিস। এই টিনাইটিসের ক্ষেত্রে আপনি কোষ্টিকাম ব্যবহার করছেন, জেলসিমাম ব্যবহার করেছেন, দিন দিন নানান রকম শব্দ আপনার কানে অনুভূত হচ্ছে। আপনি নির্বাচিত ওষুধ প্রয়োগ করছেন বা আপনি নির্বাচিত করতে পারছেন না বা নির্বাচন করতে পারছেন না যে এখানে কি ওষুধ হতে পারে, দু এক মাত্রা সালফার প্রয়োগ করুন, দেখবেন আপনার নির্বাচন করার রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে। পরবর্তীকালে আপনি আপনার নির্বাচিত ওষুধটাকে প্রয়োগ করতে পারবেন। সালফার এমন একটা ঔষধ, যখন কোনো রোগকে আপনি নির্বাচিত করতে পারেন না, নির্বাচন করতে পারেন না, তখন দু এক মাত্রা সালফার প্রয়োগ করলে আপনার রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে। আপনি রোগটাকে নির্বাচন করে আপনার পূর্বের বা নির্বাচিত ওষুধটাকেও প্রয়োগ করতে পারবেন। এছাড়াও যদি কানে দেখেন পুঁজ হচ্ছে, আপনি সেখানে টেলুরিয়াম প্রয়োগ করেছেন, সাইলেসিয়া প্রয়োগ করেছেন, হিপার সালফার প্রয়োগ করেছেন, কিন্তু কোনোভাবে আপনি কাজ পাচ্ছেন না। যদি দেখেন যে সেই পুঁজে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ থাকে, তাহলে অবশ্যই করে সেখানে একমাত্রা সালফার প্রয়োগ করুন। দু এক মাত্রা সালফার প্রয়োগ করাতে আপনার যে পূর্বের ওষুধগুলোও কাজ করে যাবে, পরবর্তী ওষুধ প্রয়োগ করার জন্য আপনি রাস্তা খুঁজে পাবেন, রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে। এবার আসি অজীর্ণ পীড়া। যদি দেখেন পেটে কোনো রকম খাদ্য আপনার হজম হচ্ছে না, আপনি যা গুছিয়ে খাচ্ছেন, বেঁচে খাচ্ছেন, কোনোভাবেই আপনি হজম করতে পারছেন না, সব কিছু গ্যাস হয়ে যাচ্ছে, গোটা খাদ্য নির্গমন করছেন, সেখানে একবার আপনি Sulphur 30 পোটেন্সি প্রয়োগ করে দেখুন, দারুণভাবে উপকার পাবেন। দু এক মাত্রা সালফার প্রয়োগ করলে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি হবে, সাথে সাথে আপনার যে অন্যান্য ওষুধগুলোও কাজ করতে থাকবে, আপনি ওষুধ প্রয়োগ করার নির্বাচিত রাস্তা খুঁজে পাবেন। বিশেষ করে সালফারের রোগী দেখবেন টক ঢেকুর, অম্লযুক্ত ঢেকুর, গ্যাস, বমি এইসব তার অনবরত লেগে থাকে, পেটের রোগ তাকে ছেড়ে যেতে চায় না। সেখানে আপনারা নির্বাচিত ওষুধ নাক্সফর্মকে ব্যবহার করেন, কিন্তু যখন নাক্সফর্মে আপনারা উপকার না পান, সেখানে একবার সালফারকে প্রয়োগ করে দেখবেন, দেখবেন আপনি মন্ত্রের মতো সেই রোগীকে সারিয়ে তুলতে পারবেন, বা আপনার যদি এইরূপ সমস্যা থাকে আপনিও সুস্থ হতে পারবেন, মন্ত্রের মতো সেরে উঠবেন। বিশেষ করে সালফারের রোগী ক্ষুধাতে প্রচণ্ড পরিমাণে আহার নিয়ে বসেন, মনে হয় যেন আমি অনেকটা আহার করে ফেলবো, কিন্তু লাইকোপোডিয়ামের মতো দু এক গ্রাস খাওয়ার পরে কিন্তু তারা ক্ষুধা থাকে না, খেতে চায় না। এইরকম প্রকৃতির রোগীর ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। তবে সালফারের রোগী সবসময়ের জন্য রোগা, খুঁতখুঁতে এবং রাগী প্রকৃতির হয়, এটাকে সবসময় খেয়াল রেখে তবে কিন্তু আপনারা ওষুধগুলোকে প্রয়োগ করবেন। এবার আসি জ্বর রোগের ক্ষেত্রে। যদি দেখেন আপনার পুরানো জ্বরের ক্ষেত্রে অনেকদিন যাবৎ আপনি জ্বর রোগে ভুগছেন বা কোনো রোগী ভুগছেন, সেখানে কোনোভাবেই তার জ্বর বিচ্ছেদ হচ্ছে না, দিন দিন একই প্রকার 11টার সময় জ্বর আসে। যদি নির্দিষ্টভাবে বেলা 11টার সময় জ্বর আসে তাহলে অবশ্যই করে সেখানে সালফার প্রথম ঔষধ। সালফারকে প্রয়োগ করলেই ওই জ্বর মন্ত্রের মতো দুদিনে সারবে। এবার আসি আমাশয় রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে পুরাতন আমাশয় রোগে রোগী অনেক দিন যাবৎ ভুগছে, অনেক ওষুধ প্রয়োগ করেছেন, কোনোভাবেই সুস্থ হতে পারছেন না, বিশেষ করে যদি দেখেন সালফারের আমাশয় রোগী যে পায়খানাটা করছে সেই পায়খানার গায়ে অল্প বিস্তর ডোরা ডোরা রক্ত লেগে আছে, তাহলে সালফার হচ্ছে প্রথম ঔষধ। বিশেষ করে যদি সালফারের রোগী এমনই হয়, আমাশয় রোগে ভুগছে অথচ সর্বদাই সে খাই খাই, পেট যেন তার খালি ভাব, এইরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই করে সেখানে সালফারকে প্রয়োগ করবেন। কি বললাম? সালফারের রোগী সর্বদাই খাই খাই করে, আমাশয় রোগে পেটের পীড়ার ক্ষেত্রে সর্বদাই সে কিছু খেতে থাকে, খাওয়ার তার বিরাম নেই, অথচ পেটের পীড়ায় সে ভুগছে, এইরকম যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই করে প্রথম ঔষধ হিসেবে সালফারকে প্রয়োগ করবেন। তাহলে এতক্ষণ যে সালফার হোমিও ঔষধ সম্বন্ধে আমি বললাম, আপনার ভিডিওটা আগে পিছিয়ে দেখে ওষুধগুলো নির্বাচন করবেন। বিশেষ করে সালফার হোমিও ওষুধটা প্রধান অ্যান্টিসেপটিক ঔষধ। আপনি অন্যান্য রোগ বা যে কোনো রোগের ক্ষেত্রে যখন সুনির্বাচিত ঔষধে কাজ না পান, ফল না পান, অবশ্যই করে সেখানে দু এক মাত্রা Sulphur 30 পোটেন্সি ব্যবহার করে দেখবেন। দিলে কী হবে, আপনার যে শরীরের যে কোনো প্রকার বাধা সৃষ্টি হচ্ছিল, কোনো ওষুধ কাজ করছিল না, সেই রাস্তাটাও প্রশস্ত হবে। পরবর্তীকালে আপনি অন্যান্য ওষুধ প্রয়োগ করার জন্য রাস্তা খুঁজে পাবেন, রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে। কারণ সালফার অ্যান্টিসেপটিক ঔষধ হিসেবে প্রয়োগ করার ফলে যে দোষটা ছিল সেই দোষটা কেটে যায়। এই জন্য সালফার হচ্ছে প্রধান অ্যান্টিসেপটিক ঔষধ। এই সালফার সম্বন্ধে যদি বলতে যাই তাহলে বহু সময় হয়ে যাবে, কারণ এই ওষুধটা এত বড় একটা হোমিও ঔষধ, প্রত্যেকটা হোমিওপ্যাথি ডাক্তারবাবু জানেন যে আমাদের হোমিওপ্যাথি জগতের সবথেকে সেরা ঔষধ সালফার, যে ওষুধটাকে ছাড়া কোনোভাবে চিকিৎসা জগৎ চালানো সম্ভব নয় বা চিকিৎসা চালানো সম্ভব নয়। যাই হোক, আর বেশি কথা বলবো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।